দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে পাট্টা পেল 111 জন আবেদনকারী। শিলিগুড়ি মহকুমার নকশালবাড়ি ব্লকের বিভিন্ন স্থানে সরকারি জমিতে বসবাসকারী ভূমিহীনদের পাট্টা প্রদান করল ব্লক প্রশাসন। নকশালবাড়ি কমিউনিটি হল এক অনুষ্ঠানের মাধ্যমে 111 জনকে পাট্টা প্রদান করে। পাট্টা বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি আনন্দ ঘোষ, নকশালবাড়ির বিডিও প্রণব চট্টরাজ, নকশালবাড়ি বিএলআরও বিপ্লব হালদার সহ অন্যান্যরা। শুক্রবার আবেদনকারীদের পাট্টা ও খতিয়ান তুলে দেওয়া হয়। সভাপতি জানান, প্রতি মাসে পাট্টা প্রদান করা হয়। আগামী দিনে পাট্টার আবেদনকারীরা নিজেদের অধিকার পাবে। অন্যদিকে পাট্টা পেয়ে খুশি আবেদনকারীরা।
আমরা প্রতি মাসেই প্রায় বলা চলে প্রত্যেকটা দুয়ারে সরকারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশে পাট্টা দিয়ে থাকি। এবারও তার কোনো ব্যতিক্রম হয়নি। আমরা আজকে প্রায় 111 জনকে পাট্টা প্রদান করলাম আজকে আমাদের এই সভা থেকে।
কোথায় কোথায় কারা কারা পেলেন?
আমাদের নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত এবং বাগডোগরা আপার লোয়ার হাতিঘিসা গ্রাম পঞ্চায়েত আমাদের আজকের এই পাট্টা প্রদান অনুষ্ঠানে সবাই এসেছিলেন। আমাদের সঙ্গে আমাদের প্রধান আছেন, আমাদের মাননীয় কর্মাধ্যক্ষ ম্যাডাম আছেন, আমাদের সহকারী সভাপতি আছেন এবং বিডিও সাহেবরা আছেন, বিএলও অফিসের সমস্ত আধিকারিকরা সবাই মিলে এখানে আমরা আছি।
এটা কি দুয়ারে সরকারে যারা আবেদন করেছিল তারাই পেল?
দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তারা পেল। তাছাড়াও যদি কেউ কারো জমি থেকে থাকে, পাট্টা না পেয়ে থাকেন, তারা অ্যাপ্লাই করতে পারেন এবং সেটাকে যৌথ ইনকোয়ারি করার পরে যদি সে সত্যি পাওয়ার যোগ্য হয়ে থাকে, আমরা অবশ্যই তাদেরকে জমির পাট্টা পাইয়ে দেওয়ার যা যা দরকার সরকারি নিয়ম মেনে আমরা করে দেবো।
আগামী দিনে কি আরও কোনো পাট্টার এরকম প্রকল্প রয়েছে?
আমাদের পাট্টা আরও প্রায় 200-র মতো পাট্টা পেন্ডিং রয়েছে। যদি নির্বাচন ডিক্লেয়ার করতে দেরি হয়ে যায় তাহলে আমরা নিশ্চয়ই এর মধ্যে সেই পাট্টাগুলোকে দিয়ে দেবো যারা আবেদন করেছেন। আর যদি নির্বাচন ডিক্লেয়ার হয়ে যায় তবে নির্বাচনের পরে আমরা সেই পাট্টাগুলোকে আবার তাদের হাতে তুলে দেবো।
মোহন পাল, আমি এই যে দুয়ারে সরকারে আসছি, পাট্টার জন্য আবেদন করছিলাম 2 মাস আগে।
কোথা থেকে আসছেন?
আজকে এই যে পাট্টা হয়েছে আমার। আমাদের দিদি খুব ভালো, আমাদের জন্য অনেক কিছু করছে, সামনে আরও কিছু করবে। তো আশা করি আরও যত লোক বাকি আছে সবার জন্য হবে। এখন আজকে আমরা টোটাল 110 জন পেয়েছি পাট্টা, এই যে এটা তো আরও পাবে, এখন থেকে যারা অ্যাপ্লাই করবে সবাই পাবে।
কতটা খুশি লাগছে?
তো পুরা খুশি লাগছে। আমি মোটামুটি এত খুশি হচ্ছি যে কি বলবো, মানে বলার মতো না আর কি।
কতদিন আগে আপনি ওই ভূমিহীন আছেন বা কতদিন ধরে সরকারি জমিতে বসেছিলেন?
আমি মোটামুটি 15 বছর থেকে আছি এখানে, 15-16 বছর থেকে আছি, কিন্তু আশা ছিল না পাট্টা পাবো কোনো দিন, কিন্তু আজকে পেয়ে পুরা খুশি হয়েছি।